আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসআই মোটরস নিয়ে আসলো ফোটন পিকআপ চারটি মডেলের, 9.5 ফিট, 10.5 ফিট, 12 ফিট, 14 ফিট। অত্যন্ত আকর্ষণীয় মডেল। আপনারা যারা ছোট ব্যবসায়ী আছেন তারা কেন এক জায়গায় বসে বসে সময় নষ্ট করছেন এবং অল্প পুঁজি দিয়ে ভালো একটা ব্যবসা করতে পারতেছেন এবং ভালো টাকা ইনকাম করতে পারতেছেন। কোম্পানির ব্র্যান্ডের গাড়ি দিয়ে এত টাকা ইনকাম করা সম্ভব না এবং ছোট গাড়ি অন্যান্য কোম্পানির অনেক দাম, কিন্তু আমাদের কোম্পানির গাড়ি একটু বড় নিলে আপনাদের ছোট থেকে অনেক সাশ্রয় এবং মালও ক্যারি করতে পারেন অনেক বেশি। যে কোনো মাল ক্যারি করতে পারেন, যেমন শাকসবজি, গরু, মুরগি, মুরগির খাদ্য, ডিম, নানান ছোটোখাটো জিনিস নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে চলাচল করতে পারেন এবং ভাড়াও মারতে পারেন প্রতিদিন। আমাদের এই যে গাড়িগুলি দেখেন, আমাদের এই যে চারটি মডেল, আমাদের এই যে 1.25 টন, যেটা 10.5 ফুটের গাড়ি, আর খুব চমৎকার একটা গাড়ি। এবং এইদিকে আছে 14 ফুট। যারা দূরে ভাড়া মারতে চান, আমাদের 14 ফুটের গাড়ি আছে, অনেক মালামাল নিয়ে বহন করতে পারবেন এবং আকর্ষণীয়। যে গাড়িগুলি রাস্তায় চললে মানুষ তাকাই থাকে যে এত সুন্দর গাড়ি, আর আমরা কি বকর চকর গাড়ি কিনে।